উত্তর জেলা ট্রাফিক পুলিশ ও আর্থিক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে ট্রাফিক সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। উত্তর জেলার ধর্মনগর শহরের প্রাণকেন্দ্রে আজ একটি গুরুত্বপূর্ণ ট্রাফিক সচেতনতা শিবিরের আয়োজন করা হয় উত্তর জেলা ট্রাফিক পুলিশ ও আর্থকি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে। এই সচেতনতামূলক কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল ধর্মনগরের সাধারণ মানুষের মধ্যে ট্রাফিক বিধিনিষেধ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং সড়ক দুর্ঘটনা রোধে জনগণের সক্রিয় অংশগ্রহণ চিহ্নিত করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর জেলা ট্রাফিক দপ্তরের জেলা আধিকারিক দীপ্তনু বিশ্বাস, যিনি বলেন, "নিয়ম মেনে চললে প্রাণে বাঁচবে। আমরা চাই ধর্মনগরের প্রতিটি মানুষ ট্রাফিক নিয়মের গুরুত্ব বুঝুক এবং তা পালন করুক। এই ধরনের সচেতনতামূলক শিবিরের মূল উদ্দেশ্য এটাই।" ট্রাফিক পুলিশের সদস্যরা হেলমেট ও সিট বেল্ট ব্যবহারের তাৎপর্য ব্যাখ্যা করেন, পথচারীদের মধ্যে সচেতনতামূলক বার্তা দেন। আর্থকি ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা সর্বদা জনসচেতনতা বাড়াতে সচেষ্ট ভূমিকা পালন করে আসছেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
উত্তর জেলা ট্রাফিক দপ্তর এবং আর্থকি ফাউন্ডেশনের উদ্যোগে আজকে একটি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলছে ধর্মনগরে। আমাদের সাথে রয়েছেন ট্রাফিক ডিএসপি দীপ্তনু বিশ্বাস। আমরা স্যারের কাছ থেকে একটু জানতে চাইবো। স্যার, আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে যৌথ উদ্যোগে আপনাদের সাথে আর্থকি ফাউন্ডেশন রয়েছে, তাদের উদ্যোগে একটি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছেন। তো সেই ব্যাপারে একটু জানবো আপনার কাছ থেকে।
আজকে আর্থকি ফাউন্ডেশন এনজিও সংস্থা আমাদের সঙ্গে এসছে with collaboration with traffic unit awareness camp করার জন্যে, যেখানে ওরা স্টিকার লাগাচ্ছেন, একটু ঠান্ডা পানীয় জল বিতরণ করছেন আর গিফট করছেন যারা ট্রাফিক রুলস অ্যাবাইড করছে। তো এই অপরচুনিটি আমি নিতে চাইছি একটা পার্টিকুলার একটা কনসেপ্টকে প্রপাগেট করার জন্য, যেটা হচ্ছে গিয়ে রাহবীর concept. According to this Rahveer concept, ধরুন একটা ফেটাল অ্যাক্সিডেন্ট হয়েছে বা যে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, ফেটাল হোক বা নন ফেটাল হোক, যদি আমরা পাসার বাই, সাপোজ আমি হাঁটছি রাস্তা দিয়ে, দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর ভিকটিম পড়েছে রাস্তার মধ্যে, তো একটা টাইম থাকে, it's called golden hour. তো গোল্ডেন আওয়ারটা হচ্ছে অ্যাক্সিডেন্টের ঠিক 1 ঘন্টার মধ্যে যদি ওই ভিকটিমকে spot of accident থেকে ট্রান্সফার করা হয় নিয়ার বাই হসপিটালে, এটা দেখা গেছে 50% কেসেসের মধ্যে সে ভিকটিম সার্ভাইভ করতে পারে। এর জন্য Central Government 25,000 to the রাহবীর, যে সেভ করছেন, ওনাকে বলা হচ্ছে রাহবীর, ওনাকে 25,000 as an honorarium দেওয়া হবে। আর অ্যানুয়ালি 10 জন রাহবীরকে সিলেকশন করা হবে throughout India প্রাইজ মানিটা হচ্ছে গিয়ে 1 লাখ, তো সেটা সেকেন্ডারি, বাট একটা অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেটও দেওয়া হবে। তো আমি জাস্ট চাইছি আপনাদের মাধ্যমে যাতে সবাই এই কনসেপ্টটা বুঝুক, সবাই এগিয়ে আসুক কোনো ভিকটিমকে সেভ করার জন্য।
এবং যারা চালক রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? আমরা প্রতিনিয়ত দেখতে পাই ওনারা স্পিড ড্রাইভিং এর কারণে অনেক সমস্যার সম্মুখীন হয় এবং ইদানিং আমরা যেটা দেখতে পেয়েছি হাই স্পিড টুকটুকের প্রচন্ড পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো কি বলবেন তাদের উদ্দেশ্যে?
একটা কথা বলবো, আগে বলে এসেছি, এখনো বলছি, আপনারা স্পিড লিমিটটা কন্ট্রোলে রাখবেন। আমি যা স্পিড দেবো যাতে আমার কন্ট্রোলে থাকে, এরকম না যে আমার স্পিড লিমিটটা বেশি এক্সিড করে নিয়েছি, যে কারণে আমি এখানে কন্ট্রোল করতে পারছি না আমার ভেহিকেলটাকে। তো প্রথমত নিজে অ্যাওয়্যার থাকা যে আমি বেরিয়েছি বাড়ি থেকে, আমি যাতে আবার ফিরে আসি বাড়িতে, ওটা। সেকেন্ড হচ্ছে গিয়ে যারা এখানে টুকটুক আছে ওদেরকে তো বলা আছে যে আপনার রাস্তার মধ্যে দাঁড়াবেন না, আপনার সাইডে দাঁড়াবেন, আপনার স্ট্যান্ড ইউজ করবেন। থার্ড মিসকনসেপ্টটা হচ্ছে গিয়ে ধরুন pillion rider helmet পরবে, যে রাইড করছে বাইক বা any motor vehicle on two wheels, ওরা তো হেলমেট ইউজ করবে। আর ডকুমেন্টেশন সব ক্লিয়ার রাখলে কি হয়, যদি বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে এমএসসিটি ক্লেম করতে গেলে কোনো সমস্যা ওদের ফেস করতে হয় না।
ধন্যবাদ।
Thank you.
আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত আর্থকি ফাউন্ডেশন বিভিন্ন সামাজিক কর্মসূচিতে নিজেদেরকে নিয়োজিত করছে। তো আজকে আমরা দেখতে পেলাম নর্থ ডিস্ট্রিক্ট যে ট্রাফিক দপ্তর রয়েছে তার সঙ্গে যৌথভাবে আপনারা একটি এখানে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছেন, সেই ব্যাপারে এবং আপনাদের সেই উদ্যোগ সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানবো।
আমরা বিভিন্ন সময় সামাজিক কাজ প্রত্যেক বা প্রত্যেক দিনে আমাদের সামাজিক কাজ চলে। তো এই যে গরমের সিজনটা, এই যে উত্তপ্ত গরম, এই সিজনে আমরা বিশেষ করে একটা কর্মসূচি থাকে মিশন তৃষ্ণা। তো বিগত দিনে আমরা পরিলক্ষিত করেছিলাম আমাদের উত্তর ত্রিপুরায় অনেক বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক অনেক যুবকরা প্রাণ হারাচ্ছে, অনেক মারা তাদের সন্তানকে হারাচ্ছেন, পরিবার তাদের সন্তানকে হারাচ্ছে। তো সেই সুবাদে actually traffic department এর সাথে আমাদের কথা, আমি এসপি স্যারের সাথে কথা বলেছিলাম এবং ওনার তরফ থেকেই ডিএসপি স্যারের সাথে আমার কথা এবং আমরা যৌথভাবে এই উদ্যোগটা নিয়েছি যাতে মানুষের মধ্যে সচেতনতাটা সৃষ্টি করা যায়। ট্রাফিক ডিপার্টমেন্ট বিভিন্ন জায়গায় কাজ করবে, ঠিক আছে, যদি আমরা সাধারণ মানুষ সচেতন না হই, ট্রাফিক ডিপার্টমেন্ট কখনো কিন্তু বাইকের স্টিয়ারিংয়ে থাকবে না বা অটো স্টিয়ারিংয়ে থাকবে না, কার স্টিয়ারিংয়ে থাকবে না। সচেতন হতে হবে আমাদেরকেই। প্রত্যেকটা অ্যাক্সিডেন্ট আমাদের সমাজের জন্য একটা অবক্ষয়, একটা পরিবারের হয়তো উপার্জনের মাথা হয়তো অনেকে হারিয়ে ফেলেন বা অনেক পরিবার তাদের কিন্তু সমস্ত কিছু হারিয়ে ফেলে একটা অ্যাক্সিডেন্টের কারণে। তো আমাদের চেষ্টা থাকবে যাতে উত্তর ত্রিপুরার বিশেষ করে সাধারণ মানুষ যাতে সচেতন হয় এবং যাতে অ্যাক্সিডেন্ট না হয়, যাতে কেউ প্রাণ না হারায়। এবং বিশেষ করে আমাদের টার্গেট হচ্ছে, আমাদের যে আপনি আগে বলেছেন, যারা টোটো চালায়, যারা ইলেকট্রিক টুকটুক চালাচ্ছে, ওনাদের কাছে আমাদের এই বার্তাটা থাকবে, দয়া করে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, এতে আপনাদেরও জীবন সেফ থাকবে এবং সাধারণ মানুষও বাঁচবে। এটাই আমাদের আজকের কর্মসূচির মুখ্য উদ্দেশ্য।
এবং আগামী দিনে আপনারা কি কি কর্মসূচি, আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত একের পর এক কর্মসূচি আপনারা গ্রহণ করছেন।
আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে সামাজিক দায়বদ্ধতা পালন করা, সমাজের যে সমস্যা আছে, আমাদের সোসাইটিতে যে প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো নিয়ে কাজ করা। তাই আমরা মুখ্য কোনো বিষয় নিয়ে আমরা মাঠে কাজ করি না, তবে আমাদের বিষয় আছে হেলথ এবং এডুকেশন আমরা মুখ্য বিষয় আমাদের। এবং বিশেষ করে এখন যে আমরা ফোকাস করছি সেই বিষয় হচ্ছে কিভাবে ওমেন এম্পায়ার সৃষ্টি করা যায়, যাতে মহিলাদেরকে কিভাবে যাতে কর্মসংস্থান করে দেওয়া যায়, যুবকদেরকে কিভাবে কর্মসংস্থান করে দেওয়া যায়, সেই ব্যাপারে আমরা বর্তমানে আমরা ফোকাস করছি এবং আগামী দিনে তার আপনারা দেখতে পাবেন আমরা অনেক কর্মসূচি নিতে যাচ্ছি এই ব্যাপারে।
ধন্যবাদ। আপনার পরিচয়টা?
আমি নীতিশ দেব, আর্থকি ফাউন্ডেশন সামাজিক সংস্থার ফাউন্ডার।
ধন্যবাদ। এখন পর্যন্ত আপনারা কতজন মেম্বার নিয়ে কাজ করছেন?
এখন পর্যন্ত আমাদের শাখা আছে ধর্মনগরে, মানে উত্তর ত্রিপুরায় ঊনকোটি জেলা এবং কুমারঘাটে আমাদের শাখা আছে। মোট 400 জনের মতো সদস্য আছে তিনটা শাখায় মিলে আমাদের। এবং আমাদের ত্রিপুরার বাইরেও আমাদের সদস্যরা আছেন, বিভিন্ন জায়গায় ওনারা কাজ করে থাকেন। তো এটাই বর্তমানে আমাদের সদস্য সংখ্যা। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।